ধরছেনা? আরেকবার কল করো, ফোনটা বন্ধ হয়ে যাবে।
নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
বিশ্বাস হবে না, বিশ্বাস হবে না। সালা ভালোবাসাই এমন, চোখের সামনে খুন করে রেখে দিলেও খুনির খোঁজ পাবে না।
আমি কিছু করি নাই, বিশ্বাস করেন, আমি কিছু জানি না। আমারে মাফ করেন, আমি আপনার পায়ে পড়ি, আমারে ছাইড়া দেন।
কাঁদো, চিল্লাও, যা করার এখান থেকেই করে নাও। তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি সেখান থেকে নিজের ইচ্ছা একটা নিঃশ্বাসও নিতে পারবে না।
দয়া করেন, দয়া করেন, আমারে যাইতে দেন, আমি কিছু করিনি, বিশ্বাস করেন, আমি আপনার পায়ে পড়ি, আমারে যাইতে দেন।
মুড় ਕੇ ਨੀ ਤੈਨੂੰ ਕਦੇ ਬੇਲ ਭੇਜਣਾ।
ਆਓ ਦਿਲ ਤੇ ਕਰੀਬ ਚੋਂ ਕਰਾਉਨ।